তো শুধু পুকুর সেটিং দেওয়ার জন্য একবারে সেরা মাছ হাংরি। এই হাংরি মাছ কিন্তু অনেক বড় বড় হয়, 5 কেজি 6 কেজি ওজনের হয় এই হাংরি মাছ। তো এই মাছটি আমরা একটি পুকুরে ছাড়বো, জালাল ভাইয়ের পুকুরে। আপনারা দেখছেন জালাল ভাই অলরেডি চলে আসছেন। ভাই, এগুলো হাংরি মাছ কত হাজার দিবেন আপনার ওই পুকুরে?
এটা গোনা নেই, 30 কেজি লিছি, তা তো হবে 1500।
1500। যাক, খুব সুন্দর করে দেন ছেড়ে। তো বন্ধুরা, এই হাংরি মাছ কিন্তু চাষ করা খুবই লাভজনক।
হুম, কি কর্ম বুঝা দেবো?
আর এই মাছটি কিন্তু দ্রুত বড় হয়।
মেলা সময় লাগবে রে।
একবার তামান দিন লাগবে।
আবার এখান থেকে একটু ব্যতিক্রম বেনিফিটও রয়েছে।
মাছগুলো 100 100।
আপনারা চাইলে এই হাংরি মাছ চাষ করতে পারবেন।
এক ডালা বন্ধ তাহলে।
বিঘাকে আপনারা হচ্ছে সর্বোচ্চ 1500 পিস দিতে পারবেন।
এক ডালে কেন ইয়া করবেন পারবেন, ভোরে এলা লাগবে তাহলে।
তো অনেকেই এর চেয়ে কম দেয়, 700 পিস দেয় পার বিঘায়, দেওয়া যায়, কোনো সমস্যা নাই। তবে কম দিলে একটু দ্রুত বড় হয়, মাছটি শক্তিশালী হয়ে যায়। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত মাছের ভিডিও ছাড়া হয়, মাছের চিকিৎসা সহ বিভিন্ন ধরনের তথ্য দেওয়া হয়, মাছের বাজার সব কিছু আমি কিন্তু তুলে ধরি। আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।